পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। অনেক সময় আমাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়, তখন সংসারের খরচ চালাতে বা যে কোনো সমস্যায় কিন্তু হঠাৎ হঠাৎ করে আমাদেরকে ঋণ নিতে হয়। দেখবেন যখন সময় খারাপ থাকে তখন আচমকা এমন কোনো সমস্যা আমাদের জীবনে নেমে আসে যার ফলে কিন্তু আমাদেরকে টাকা ধার করতে হয় এবং এই ঋণের পরে আমাদের জীবন কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়ে। কেননা আপনি যখন কারোর কাছ থেকে টাকা ধার করলেন, ঋণ নিলেন, তখন সেই ঋণটা আপনাকে পরিশোধ করতে হবে। আর এই ঋণ যখন নিচ্ছেন, হঠাৎ করে আপনি তো নিলেন, কিন্তু তারপর পরিশোধ করতে গিয়ে কিন্তু প্রত্যেকেরই সমস্যা হতে থাকে। তাই তো ঋণ গ্রহণ করার আগে আমাদের প্রত্যেকেরই কিন্তু 10 বার ভাবতে হয়। ঋণের জালে জড়িয়ে পড়লে কিন্তু জীবন তছনছ হয়ে যায়। যাদের খুবই পরিস্থিতি খারাপ হয়, হঠাৎ করে কোনো বিপদ নেমে আসে, তারা কারোর কাছ থেকে ধার গ্রহণ করলেন, সেটা আলাদা কথা। কিন্তু অনেকে দেখবেন অযথা ঋণ গ্রহণ করেন, একজনের কাছ থেকে ঋণ নিয়ে আরেকজনকে দিতে থাকেন, এইভাবে তাদের চলতে থাকে। তো যারা এই রকমটা ঋণ গ্রহণ করেন বা অযথা ঋণের জালে জড়িয়ে পড়েন, বা অনেকে বিপদ আপদ সামলাতে গিয়ে যারা ঋণের জালে জড়িয়ে পড়েন, তারা কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মটি পালন করবেন। দেখবেন এই ছোট্ট টোটকার মধ্য দিয়ে আপনাদের এই যে ঋণের বোঝা এটা কেটে যাবে বা এই রকম বিপদই আসবে না হঠাৎ হঠাৎ করে, যার ফলে আপনি ঋণে পড়তে পারেন। এই জ্যোতিষ টোটকা যদি আপনারা ঠিকমতো মানতে পারেন তাহলে কিন্তু অর্থ লাভ হবে, ঋণ থেকে কিন্তু সহজে মুক্তি লাভ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এমন কিছু বিধান দিয়েছেন যে বিধানগুলি মানলে আমরা সহজে সমস্ত দিক থেকে বাঁচতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবসময় শিখিয়েছে নুনের টাকায় নুন কেনা ভালো। আমাদের চাহিদা যখন অতিরিক্ত হয়ে যায়, যখন আমরা আমাদের কামনা বাসনাকে বাড়িয়ে তুলি, যেটুকু আমাদের সামর্থ্য তার বেশি গিয়ে আমরা যখন লম্পঝম্প করি, আমাদের চাহিদাটা যখন ওর বেশি পরিমাণে করতে থাকি, তখনই কিন্তু আমাদের সমস্যা আসে। আমরা যেটুকু পাবো সেটুকুতে যদি সন্তুষ্ট থাকতে পারি তাহলে জীবনে কখনো কিন্তু এই সমস্যা আসবে না। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আমরা অতিরিক্ত চেয়ে বসি সমস্ত জিনিস, তার ফলেই আমাদের জীবনে কিন্তু সংকট নেমে আসে। তাই চাহিদাকে আগে কন্ট্রোল করতে হবে। আর যে টাকাটা যে খাতে ব্যবহার করার জন্য রাখবেন সেই টাকাটা সেই খাতে ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা যদি নিজেদেরকে কন্ট্রোল করে চলতে পারি, নিজেদের খরচাটাকে উল্টোপাল্টা খরচা যাতে না করে, অনেকে দেখবে নেশা ভাঙ করে প্রচুর টাকা উড়িয়ে দেন, অনেকে আবার আছেন বাজে কাজে অনেক টাকা উড়িয়ে দেন। অনেকে আবার আছেন যাদের হাতে টাকা থাকলে এটা সেটা কিনতে ব্যস্ত থাকেন। বিশেষ করে দেখবেন বাড়ির মায়েরা টাকা থাকলেই অনেকে আছেন দেখবেন এটা সেটা কেনেন, যেগুলো হয়তো সেই সময় দরকার নেই কিন্তু কিনে নেন। যারা বাজে খরচা করেন, সেই বাজে খরচা যদি না আপনারা বন্ধ করেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে কখনো মুক্তি লাভ ঘটবে না। কিন্তু যারা সংসারের জন্য করছে, গুছানোর জন্য করছেন, সেটা আলাদা কথা। অনেকে ঋণ গ্রহণ করতে হয় কোন সময়, যখন বড় কোনো কাজ করতে যাচ্ছেন বা বড় কোনো বিপদ যখন আসে তখন ঋণ গ্রহণ করলেন, সেটা আলাদা কথা। কিন্তু অনেকে যারা অযথা ঋণ গ্রহণ করেন বা বাড়তি চাহিদা পূরণের জন্য ঋণ নিতে থাকেন, তখনই হয় সমস্যা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর anukulchandra তাই তো বললেন, চাহিদাকে কন্ট্রোল করো। যদি আমরা ধর্মপথে চলতে পারি, পরম দয়ালের পথে চলতে পারি, তাহলে চাহিদা অটোমেটিক্যালি কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। আমাদের আর ওই সমস্ত উদ্ভট চিন্তাভাবনা আসবে না বা বাজে খরচের চিন্তাভাবনা আসবে না। যখনই বাজে খরচ করতে যাবো তখনই যেন পিছন থেকে কেউ টেনে ধরবে, কেউ যেন আমাদেরকে বারণ করবে। এটা কিন্তু হয়, আপনারা লক্ষ্য করবেন। যখনই কোনো বাজে কাজে আপনারা লিপ্ত হতে যাবেন, যদি আপনি প্রকৃত ভক্ত হন, যদি আপনি পরম দয়ালকে সবসময় ডাকতে থাকেন, তার নাম জপ করেন, তাহলে দেখবেন বাধা পাবেনই পাবেন। দেখবেন কেউ যেন আপনাকে টেনে ধরছে বা মন থেকে কেউ যেন বলছে যে ওই কর্মটা করো না, ওটা তোমার জন্য ক্ষতিকর বা ওটা তোমার পরিবারের জন্য খারাপ, এই পথে যেও না, এই পথটা খারাপ। দেখবেন কেউ না কেউ যেন বলে দিচ্ছে, এটা বলছেন কিন্তু স্বয়ং বিধাতা। আপনি যদি সঠিক পথে চলেন তাহলে ভুলটা বুঝতে পারবেন সহজে, কিন্তু যদি না আপনি সঠিক পথে চলেন তাহলে ভুল আপনার চোখে পড়ে না। তাই তো যারা দেখবেন পাপ কার্য করে যান, যারা ধর্মপথে চলেন না, ভগবানের পথে চলেন না, তারা দেখবেন পাপ কার্য কন্টিনিউ করে যান, তাদের কাছে ওটা ভুল বলে মনে হয় না বা খারাপ বলে মনে হয় না। কেননা তারা ভালো জিনিসটা কোনটা সেটাই তো জানতে পারেন না, বা তাদের এমন কেউ নেই যিনি টেনে ধরবেন। তো আমাদেরকে আগে নিজেদের চাহিদাকে, তাই তো এই যে ঋণের বোঝা মাথার উপর চেপে যায়, এই যে অর্থভাগ্য আমাদের বন্ধ হয়ে যায়, এটা কিন্তু কাটাতে গেলে আমাদেরকে সবার আগে পরম দয়ালের শিষ্য হতে হবে। এটাকে কাটাতে গেলে সবার আগে কিন্তু আমাদেরকে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে হবে। আমরা যদি সঠিক চলনে চলতে পারি, ঘরকে যদি শুদ্ধ পরিচ্ছন্ন রেখে ভগবানের নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এগুলো যথাসময়ে যথা নিয়ম মেনে যদি পালন করতে পারি, তাহলে কিন্তু সমস্তটাই লাভ হয়। আর মানুষ যখন দেখবেন সঠিকভাবে চলতে পারে, তার কোনো কিছুর অভাব হয় না। আমাদের চলনটাই কিন্তু মেন, আর কর্মটা হলো মেন। কর্ম যদি সঠিক হয়, চলন যদি সঠিক হয়, সেই মানুষ প্রকৃতরূপে ভালো থাকতে বাধ্য। তাই তো পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলুন আমরা প্রতি প্রত্যেকে একসাথে চলি। তাই তো পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলুন আমরা প্রতি প্রত্যেকে চলি এবং তিনি যেমন কর্ম করার বিধান দিচ্ছেন সেই মতো কর্ম করি, দেখবেন এই সমস্যা সহজে আপনার জীবনে আসবে না। এবার আসি জ্যোতিষ শাস্ত্র মেনে কোন বিশেষ টোটকার কথা বলা হয়েছে যার ফলে আমরা সহজে ঋণের দায় থেকে মুক্তি লাভ করতে পারবো। এই ঋণটা যে আসে এটাও কিন্তু একটা বাধা, এটাও কিন্তু আমাদের কর্মগুণের ফলে আসে। তাই ঋণ থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে বিশেষ কিছু কর্ম কিন্তু অতি অবশ্যই করতে হবে। জ্যোতিষ টোটকা মেনে কিভাবে ঋণের জাল থেকে নিজেকে মুক্ত করা সম্ভব? টাকা ধার নিলে তা যেমন আপনার উপর মানসিক চাপ সৃষ্টি করে, তেমনি সমাজে আপনার ভাবমূর্তিও কিন্তু ক্ষুণ্ণ করে সম্মানহানি হয়। বৈদিক জ্যোতিষে বিভিন্ন গাছের টোটকার কথা উল্লেখ আছে। এই টোটকাগুলি মেনে চললে ঋণের জাল থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। বলা হচ্ছে যে অর্জুন গাছের ছাল ব্যবহার করে ঋণের জাল থেকে নিজেকে উদ্ধার করা সম্ভব। তো চলুন আমরা জেনে নিই অর্জুন গাছের ছাল কিভাবে ব্যবহার করতে হবে, যার মধ্য দিয়ে আমরা পুরানো ঋণ থেকে সহজে মুক্তি লাভ করব। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে অর্জুন গাছের ছাল একটি বিশেষ লাল কাপড়ে মুড়ে তা যদি ঠাকুরের আসনে বা মা লক্ষ্মীর কাছে নিবেদন করা যায়, পুজোর পরে ওই লাল কাপড়ে মোড়া অর্জুন গাছের ছাল নদীর জলে ভাসিয়ে দিন এবং তারপরে পুজো করতে হয় এবং পুজো হয়ে গেলে ওই লাল কাপড়ে মোড়া অর্জুন গাছের ছাল যদি নদীর জলে ভাসিয়ে দেন, তাহলে কিন্তু সহজেই ঋণ মুক্তি ঘটতে পারে। জ্যোতিষশাস্ত্রে আরও বলা হচ্ছে সন্ধ্যাবেলা অর্জুন গাছের ছাল এবং এক টুকরো কর্পূর একসঙ্গে জ্বালিয়ে দিন। এর ফলে বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি দূর হবে এবং ঋণের কালো ছায়া থেকে মুক্তি পাবেন আপনি। অর্জুন গাছের ছালে লাল চন্দনের ফোঁটা দেবেন। তারপর এটি লাল কাপড়ে মুড়ে বাড়ির আলমারি বা লকারে রেখে দিন। এর ফলে যেমন আপনি ঋণের জাল থেকে মুক্তি পাবেন, তেমনি আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এছাড়া জ্যোতিষশাস্ত্রে আরও বলা হয়েছে, ব্যবসায়ীরা যদি ব্যবসায় বারবার ক্ষতির মুখে পড়েন, তাহলে অর্জুন গাছের ছাল লাল কাপড়ে মুড়িয়ে নিজের গলায় বা হাতে বেঁধে রাখুন। এর ফলে কি হবে, আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন, ব্যবসায় লাভ করতে পারবেন এবং সব ধরনের ক্ষতির হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তো আপনারা যদি এই বিশেষ টোটকাটি পালন করতে পারেন এবং পরম দয়ালের পথে যদি চলতে পারেন, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে যদি জীবন পথে এগিয়ে চলতে পারেন, তাহলে কিন্তু সহজে এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং সহজে ঋণ থেকে মুক্তি পেয়ে আপনার জীবন কিন্তু ধন্য করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।